বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি সেইখানে পৌঁছে গেছি ফ্রেন্ড, যেখানে আমাদের খড়ি নদীর উৎস বা উৎপত্তি, যেখান থেকে খড়ি নদী উৎপত্তি হয়েছে, আমি সেই জায়গাতে এখন পৌঁছে গেছি। আপনাদের এটা দেখাবার জন্য আমি অনেকদিন অধীর আগ্রহে ছিলাম, আর সেই জায়গাতে আমি পৌঁছে গেছি। জায়গাটা কোথায়? মানকর থেকে যদি আমি অন রোডে, আপনি মানকর থেকে ভিতর থেকে যদি আপনি পানাগড় যান, কোটা গ্রামের আগে এই জায়গাটা পড়ে, সেটা হচ্ছে খড়ি নদীর উৎস মানে উৎপত্তি স্থল। সেইখানটা পৌঁছে গিয়ে যেখানে আমরা কবির কবিতাতে পড়েছিলাম, আমরা বইতে পড়েছিলাম খড়ি নদী, সেই খড়ি নদীর এখানে উৎপত্তিস্থলে আমরা এসেছি। এবং এখানে বৈশাখ মাসে, সরি, পৌষ মাসের 20 তারিখে এখানে বড় উৎসব হয়, এখানে মেলা বসে এবং প্রচুর লোকের এখানে আহ্বান হয়। যদি আপনারা কেউ আসতে চান তো এখানে আপনারা আসতে পারেন। চলুন আমরা এবার আপনাকে টোটাল মন্দিরটা, এই মন্দিরটা 1990 সালে উদ্বোধন হয়, তার আগে খড়ি নদীটা বহুদিনকার এখানে, ঠিক আছে, কত সাল আমরা সালটা এখনও জানতে পারিনি। সেই নদী উৎপত্তিস্থল আমরা এখানে আমরা সুন্দরভাবে আপনাকে আমরা দেখাবার চেষ্টা করছি, সঙ্গে থাকুন এবং দেখুন। পাচ্ছেন যেখানে আমি বলছিলাম যে খড়ি নদীর উৎপত্তি স্থল, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে খড়ি নদীর উৎস মন্দির স্থাপিত। এই মন্দিরটা স্থাপিত হয়েছে 1990 সালে, তার আগে থেকে খড়ি নদীর এই যে খড়ি মা, আর এই যে সেই উৎপত্তি স্থলের জায়গাটা যেখান থেকে আপনি দেখছেন এই যে নদীটা এখান থেকে এই যে পুকুরের মতো ছোটো মতো জায়গাটা, কিন্তু এই জায়গাটা থেকে খড়ির উৎপত্তি বেরিয়ে এসছে। এই মন্দিরের সংলগ্ন এই যে দেখুন খড়ির জায়গাটা, এই জলটা কখনোই মরছে না, এই জলটা এখানে এরকমই থাকছে। এখান থেকে বেরিয়ে সেই খড়ি নদী এঁকে বেঁকে আপনার এদিক থেকে চলে গেছে, রাস্তা পার হয়ে এঁকে বেঁকে যেরকম যেখান থেকে যেখান থেকে হলদি থেকে আরম্ভ করে পার হয়ে যেখানে যেখানে গেছে সেখানে গেছে। এই সেই জায়গাটা খড়ি নদীর, এই যে দিদিভাইরা বসে আছে। দিদিভাই, এইটা সেই খড়ি নদীর তো এখানে, এইটা এখান থেকে উৎপত্তি খড়ি নদীটা। আর এই যে সেই মায়ের মন্দির, মন্দিরটা এই 90 সালে উৎপত্তি হয়েছে, তাই তো এখানে উদ্বোধন হয়েছে। এই যে মায়ের সেই খড়ি মা, আপনাকে যার নামে নদীটা, আর সেই মাকে আমি একটু দেখাই আপনাকে। এই দেখুন, এই যে সে হচ্ছে মা খড়ি, আর এই মায়ের খড়ি, এই যে মায়ের মন্দির, আর এইটাই সেই উৎপত্তি স্থল যেখান থেকে এই যে দেখছেন ছোট্ট মতো দেখতে, কিন্তু এই যে পুকুরের মতো জায়গাটা, কিন্তু এই জলটা কোনোদিনই মরে না। এখানে আমি আলোচনা করলাম, এখান দিয়ে এই জলটা কোনোদিনই মরে না। আর এখান থেকে ওই যে দেখছেন ওইখান থেকে বেরিয়ে নদীটা এঁকে বেঁকে একদম জয়কৃষ্ণপুর হয়ে আমাদের হলদিতেও পার হয়েছে এই খড়ি নদীটা। সেই নদীটাকে আপনার দেখালাম, এই সেই মন্দিরটা, ঠিক আছে। ওকে গাইস, thank you. যদি আসতে চান আসবেন। এইটা পুরো রাস্তাটা হচ্ছে গিয়ে, এটা আপনি যদি আসেন মানকর থেকে, যদি আপনি মানকর থেকে পানাগড় যান, কোটা গ্রাম হয়ে যদি যাচ্ছে রাস্তাটা ভিতর থেকে, মানকর থেকে কোটা গ্রাম হয়ে যেটা পানাগড় যাচ্ছে, এই রাস্তার পাশেই অবস্থিত এই নদীটা এবং এই মন্দিরটা আপনারা আসলে এখান থেকে দেখতে পাবেন। আর এর পুজোটা হয়, পুজোটা কবে হয় দিদি বললেন এখানে? পৌষ মাসের 20 তারিখে, পৌষ মাসের 20 তারিখে এখানে পুজোটা হয় এখানে। তা আপনারা যদি কেউ আসতে চান, এখানে প্রচুর লোক, এখানে জায়গা দেওয়া যায় না, এই মাঠ ফাটে প্রচুর লোক, এখানে জায়গা দেওয়া যায় না। এই যে মন্দির চত্বরটা, এখানে প্রচুর লোক এখানে আসে 20 তারিখে। এখানে মেলাও বসে বলছেন, এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। যদি আসেন পৌষ মাসের 20 তারিখে যদি কারো ইচ্ছা হয় এবং এখানে পুজো দিয়ে যেতে পারেন। মায়ের খুব জাগ্রত জায়গা এখানে। কেন দেখুন কত মহিমা, এই জলটা কখনোই শুকায় না। এইখান থেকেই খড়ির উৎপত্তিস্থল এবং এখান থেকেই জলটা কন্টিনিউ ধাবিত হচ্ছে। আর এই উৎপত্তিস্থল, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে পুকুর মতো, এটা উৎপত্তিস্থলের ঠিক আমি মায়ের পিছনটা। আর ঠিক এই পাশেই আপনি সুন্দর একটা মন্দির দেখুন, শিবের মন্দির। যদি আপনারা দেখেন এখানে পুজোও হয় সুন্দর একটা। আসলে আপনারা এখানে মন্দিরটাও দেখতে পাবেন, একটা শিব ঠাকুরের সুন্দর একটা মন্দির এবং শিবলিঙ্গের একটা ইয়ে করা আছে, সুন্দর একটা মন্দির, এখানে পুজো যজ্ঞ হয়। আর টোটাল এই প্লেসটা এবং খুব সুন্দর জায়গাটা, আপনারা যদি আসেন খুব ভালো একটা জায়গা। Thank you guys.